লাগা।
এই যে শুনো, তোমরা যে দুইজন টানাটানি দিছো, আমি কি তোমরা টানাটানি করলে কি আমি কারো লাগাতে আরো?
এই তুই ছাড়,
আচ্ছা এই যে শুনো, আর একটা কথা,
তুমি ডিসিশন নাও কারে লাগাবা।
তুমি হলো বড় না, তোমার অনেক লাগাইছি না, বহুত লাগাইছি তোমার।
হ্যাঁ দেখো না, আমার না জ্বালা উঠে হয়েছে রাত থেকে, বুঝছো?
এই যে শুনো,
এখন তুমি আমার এক কাজ করো, আমার থামাই থুইয়া পরে যাই তোমার বেশি সময় দিওনি, তাতে কোনো সমস্যা নাই।
এই যে ওরে কেবল নতুন নিয়ে আইছি না, ওরে একটু আমার বেশি খেলার লাগবো।
না আমারে
তাছাড়া তুমি তোমার তো বহুত খেলাইছি, তোমার নিয়ে বহুত ডুব দিছি, ওই জায়গার ভিতরে আর রুচি নাই। এখন নতুন নতুন স্বাদ বেশি, জানি যে পুরান চাইলে ভাত বাড়ে ঠিক আছে, কিন্তু নতুনের স্বাদটাই আলাদা, বুঝো নাই?
আগে আমার আলা
তাহলে নতুন খাই। হ্যাঁ লক্ষ্মী শোনা, রাগ করো না।
না শোনো, ও তো নতুন নতুন করতেছো, ও তো এসবে কিছু বুঝে না, তুমি বুঝতেছো না কেন? আমি তো সবই বুঝি, তুমি আগে আমার জ্বালাটা মিটাও।
আরে আমি কি জ্বালায় পড়ে গেলাম দেখো তাহলে। হ্যাঁ কেন?
তুমি দেখো এদিক হাত দিয়ে দেখো কেমন কেমন লাগতেছে।
আমারে না না
আরে রইসো রইসো লাগামো তো। এই দেখো যে মানুষ ভুল করে যান কোনো সময় দুটা বিয়া করে না রে, এইরকম আমার মতো টানাটানি করবো এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও পরে আইয়ে আগে আমারে।
আচ্ছা এই যে এক কাম হরো, তোমরা দুইজন ই হরবা, দুইজন বুদ্ধির পরীক্ষা দিবা, তাহলে যে জয়ী হবো আমি তারই লাগাম।
আচ্ছা আচ্ছা বলো, বুদ্ধিটা কি বলো?
আচ্ছা বলো।
বুদ্ধিটা হয়েছে বুদ্ধি,
বুদ্ধিটাই বুদ্ধি।
হ্যাঁ বুদ্ধিটা হলো বুদ্ধি। এখন এই বুদ্ধি কার বেশি, এই বুদ্ধিটা আমাকে দেখাইবা, তাহলে আমি যে দেখাইবো তাকে আমি খেলাম, তার কাছে যাবো, তাকে বেশি সময় দেবো। মনে হলো তুমি দেখার পারবা, তোমার বুদ্ধি কানে?
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি কেন
হ্যাঁ তোমার বুদ্ধি কানে?
আমার বুদ্ধি তো কোন আমি ধরে খুঁজে পেতেছি না,
হ্যাঁ এই তো হলো বুদ্ধির জোর, এটাই হলো বুদ্ধি। ঘটনা রয়েছে হলো বুদ্ধি।
ঘটনাটাই বুদ্ধি।
হ্যাঁ ঘটনা।
আমার প্রতি আমার দাম পুরা।
হ্যাঁ তোমার বুদ্ধি, তোমার জাম্বুরায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমি পাইছি আমারটা সাগর।
কি সাগর, সাগর হইব না, বুদ্ধি থাকে উপরে, বুদ্ধি থাকে জাম্বুরায়। জাম্বুরাই কইছে না আমি তোমারই লাগামো আগে, তুমি টেনশন করিও না। ন হ্যাঁ
আচ্ছা যাও তুমি ওরা লাগাও গা। করিম যাচ্ছে না, করিম রে কমনি তুই আমার জ্বালাটা মিটাই দিয়ে দে।
এ হ্যাঁ হ্যাঁ কি কি কয় কামলারে দিয়ে এই কাম করাইবা?
না আমাদের উঠে হয়েছে আমার, তুমি থামাবো না তাহলে আমার থামাই দিব না।
ওরে ওরে আগে বুদ্ধির জোরটা মিটিয়ে দিয়ে দিয়ে তোমার পর আমি খেলাম সারা রাত বাড়া। চলো যাই।
আই আলা।
এই যে শুনো আর এক কথা,
হ্যাঁ চলো।
আমি তোমারে খেলাম তোমারে খেলাম, একটা দিন তো বাকি থাকে, শুক্রবার বাসে, ওই শুক্রবারের দিন কেন আর একটা নিয়ে আসি।
হ্যাঁ না
যাইরা দূর মশাই কয় কি দুইটারে খেলা তখন তোমার হয় না,
হ্যাঁ
দুইটা রে দিতার না পারে আরেকটা হতো।
দুই দুইটা বউ থাকতে। আরে তুই চুপ কর, দুই দুইটা বউ থাকতে তুমি তোমার শখ মিটে না, তুমি আরেকটা নিয়ে আইবা।
হ্যাঁ নিয়ে এটা এই যে শোনো শোনো শোনো, এখানে ফালাও না, এখানে ফালাও।
এই আর ধর এনি ফালাই ফালাই না, তোমার আরেকটা লাগবো।
না রুমে যাই, আজকে দুজনে একসাথে খেলাম, একজনের সাথে খেলমু আর একজনেরটা খামু, আবার আর একজনের খেলমু আর একজনেরটা খামু। আচ্ছা ঠিক আছে, আমার
আচ্ছা
অনেক মজা হবো না?
হ্যাঁ আমার মুখে একটা দিয়াই দিবা সবসময়।
হ্যাঁ মজা হইব।
এখনই নাও।
না।